আপনারা মহামোগ্গলায়ন স্থবিরের কথা জানেন। মহামোগ্গলায়ন স্থবির তিনি বুদ্ধের বামহস্ত হিসেবে পরিচিত, অগ্রশ্রাবকদের মধ্যে একজন, দুজনের মধ্যে। তার নাম যশ কীর্তি প্রতিপত্তি যখন প্রসারিত হয়, তখন তৎকালীন সময়ের তীর্থঙ্করগণ তারা ডাকাতদেরকে টাকা পয়সা দিয়ে বলে যে ওনার ধর্ম প্রচারে চারিদিকে মানুষ তাকে ভক্ত হয়ে যাচ্ছে, তাকে হত্যা করো। তো তাকে হত্যা করার জন্য গিয়েছিল। যখনই দরজায় বাড়ি দিচ্ছে তখন তিনি ঋদ্ধিভাবে সেখান থেকে চলে গেল। দরজা ভেঙে দেখে যে তিনি নাই। তারা মনে হতো তাহলে তো উনি ছিল না। এরকম একবার, দুইবার, তিনবার পর্যন্ত তারা আক্রমণ করেছে। চতুর্থবার যখন আক্রমণ করলো তখন মহামোগ্গলায়ন স্থবির চিন্তা করছে, কেন আমাকে বারবার তারা আক্রমণ করছে? তখন তিনি তার কর্ম বিপাক বিষয়টা চিন্তা করছে, কি ঘটনা এখানে। তো দেখা গেল অতীত জন্মে তিনি মা বাবার খুব সুবাধ্য পুত্র ছিল। মা বাবা দুজনেই তাকে খুব ভালোবাসত। সেও মা বাবার সেবায় নিজেকে নিযুক্ত রেখেছিল। মা বাবার পীড়াপিড়িতে সে একটা বিয়ে করলো, কিন্তু যাকে বিয়ে করলো সে যক্ষিণী সদৃশ নারী। সে কি করেছে, সবসময় মা বাবার বিরুদ্ধে খারাপ বলে, বলতে বৃদ্ধ মাতা মাতা এগুলো রাখার দরকার কি, অমুক কি সমুখ কি, প্রতিষ্ঠা করার প্রত্যেকদিন মা বাবার বিরুদ্ধে বললো একটা মানুষ। এক সময় তিনিও পাপীর সাথে মিশলে কি হয়, পাপী হয়ে যায়, সেও পাপী হয়ে গেল। শেষে বলছে এই বৃদ্ধ মা বাবাকে রেখে লাভ কি, ওদেরকে মেরে ফেললে খুব ভালো হবে। তো এখন সে প্রথমে রাজি হয়নি, ওই পাপির সাথে মিশেতে রাজি হয়ে গেছে। তখন একদিন এসে বলছে, মা বাবা চলো তোমাদেরকে একটু বেড়াতে যাব। তো মা বাবা দুজনে অনেকটা অন্ধ, ঠিক মতো দেখে না। বলছে বাবা আমরা তো ঠিক মতো দেখি না, তবুও তুমি যখন এতদিন পরে বলতেছো, এমনি তো ভালোভাবে কথা বলে না, আমরা যাব। তো বিকাল বেলা তৎকালীন গরুর গাড়ি এই ধরনের করে একটু গভীর জঙ্গলে নিয়ে গেল। নিয়ে গিয়ে মা বাবাকে বলতেছে যে আমি একটু টয়লেট করে আসি, তোমরা বসো। এরকম করে সে দূরে গিয়ে বিশাল লাঠি নিয়ে ডাকাত ডাকাত চিৎকার করে, কে? সন্তান নিজেই এসে মা বাবাকে মারতে শুরু করলো। কেন? মেরে ফেলার জন্য। তো মা বাবা দুজনেই পা ধরে ফেলছে। কার? ডাকাত মানে সন্তান। বলছে আমাদেরকে মারলে মারো, কিন্তু আমাদের সন্তানটাকে মারিও না। তখন ছেলে লজ্জা পেয়ে গেছে, চৈতন্যোদয় হয়েছে। ওহো, আমি যে মা বাবাকে ডাকাত বলে আঘাত করছি, সেই মা বাবা আমাকে বলছে, ডাকাতকে বলছে যে আমাকে মারলে মারো, কিন্তু আমার সন্তানকে মারিও না। উপলব্ধি হয় মা বাবা কি, এর চেয়ে কি আর বেশি কিছু আমাদের জানা দরকার আছে? তখন সে সাথে সাথে পালিয়ে গেছে আবার। কিন্তু তখন তো মাথাটা ফেটে রক্তাক্ত, মৃত্যু প্রায়। তখন মহামগ্রাস্তবের ভাবছে এই কর্ম বিপাক আমাকে ভোগ করতে হবে। তখন তিনি আর যায়নি। ডাকাতরা ঢুকে তাকে টুকরো টুকরো করে মাংস পর্যন্ত আলাদা করে ফেলেছে। কিন্তু যিনি অরহত, তিনি আবার সে মাংস দেহের অংশগুলো একত্রিত করে জেতবন বহিয়া গিয়ে বুদ্ধের কাছ থেকে বিদায় নিয়ে তিনি পরিনির্বাপিত হন।